দেখবো রূপকথারই গল্প, দেখবো রং বেরঙের গল্প।
হরিদিন তো গেল, সন্ধে হলো, পার করো আমারে। হরিদিন তো গেল, সন্ধে হলো, পার করো আমারে।
বলি ও খুড়ো, বলি বুড়ো বয়সে ভীমরতি হলো নাকি?
মরি কি লজ্জা, কি লজ্জা, ভূতের আবার মরার ভয়। বলছি আমরা তো মরার পরেই ভূত হয়েছি, তাই নয় কি?
সে তো জানি বাপু, কিন্তু বয়স তো হয়েছে, মনে যে বড় ভয়। বয়স তো হলো, কখন যে কি হয়।
আবারও এক কথা। বলছি কি, মরেই যখন ভূত হয়েছ তখন মরার ভয় আর কেন?
কি যে বলিস, স্বয়ং যমরাজেরও মরবার ভয় আছে জানিস।
বলি ও খুড়ো, সর্দার বলেছেন এবার তোমার পালা।
হ্যাঁ, আমার আবার কিসের পালা? এসব কি জ্বালা!
কেন খুড়ো, বেমালুম ভুলে বসেছ? আজকের অমাবস্যার রাতে আমরা সবাই মিলে আবার ভয় দেখাতে বেরোবো। ভূতেদের মধ্যে প্রতিযোগিতা হবে কে কজন মানুষকে ভয় দেখাতে পারে।
কেন, গতবার কি হয়েছিল মনে নেই? এক বেটাকে এমন ভয় দেখিয়েছিলাম যে দাঁত কপাটি লেগে ভিড়মি খেয়েছিল। তার জন্যে আবার একটা মেডেলও পেয়েছিলাম।
তাতে আমার কি, আমি তো আর মেডেল চাই না। তাছাড়া আমি এখন কানে কালা, সঙ্গে আবার ভাঙা গলা।
তা তোমার গলা দিয়ে কি হবে? তুমি তো আর গান গাইবে না।
হ্যাঁ, সর্দার বলেছেন এবার যদি কাউকে ভয় দেখাতে না পারি তাহলে দল থেকে বের করে দেবে।
এ তো ভারী অন্যায়, অবিচার, বুড়ো ভূতের সঙ্গে এক নিষ্ঠুর ব্যবহার।
এই যে সর্দার এসে গেছেন। সর্দার, দুদিন বাদে তো অমাবস্যা, আমাদের ভয় দেখানোর প্রতিযোগিতার দিন। আমরা সবাই খুব উৎসুক, শুধুমাত্র এই খুঁড়ো যেতে চাইছে না।
কেন খুড়ো, এক সময় ভয় দেখানোতে তোমার তো খুব নাম ডাক ছিল, এখন কি হলো?
বুড়ো হলে বুঝবে সবাই, সবই মায়া।
না, খুড়ো বড্ড বুড়ো হয়ে গেছে, ওর দ্বারা আর কিছু হবে না। ও এখানেই থাক, আমরা সবাই যাব।
খুব ভালো, খুব ভালো, একদম ঠিক আছে। মনে যে আমার বড় ভয়, নড়বড়ে এই ঘাড় নিয়ে কখন যে কি হয়।
চলুন সর্দার, এবার ভূতনাথের নাম করে আমরা বেরিয়ে পড়ি।
আমি তো আর অপেক্ষা করতে পারছি না।
সব বেটাকে ভয় দেখাবো, আর ভয় না পেলে ঘাড় মটকাবো।
বুড়ো বয়সে কি আর ঠিক মতো ঘুমাই, শুধু দিন গুনি আর বসে বসে ঝিমাই।
সর্দার, আমি যে আর সহ্য করতে পারছি না। সকাল থেকে রাত বুড়ো শুধু ঘ্যান ঘ্যানই করতে থাকে। এবার দল থেকে ভাগাও বুড়োকে।
এবার ফিরে এসে দেখবি রে মুখ পোড়া, তোদের খুঁড়ো পেয়েছে অক্কা।
আহা খুড়ো, এত রাগ করো না, তোমাকে ছাড়া কি আমাদের চলে? তোমার জন্যই তো সাত ভূতে আমাদের নাম ডাক।
হ্যাঁ, আজ কতদিন পরে বেরোলাম। আহা, কি মজা, কি মজা।
এই বেশি কথা বলিস না তো, চল তাড়াতাড়ি উড়ে চল, রাত কাবার হওয়ার আগেই করব কাজ সাবার।
হ্যাঁ সর্দার।
হ্যাঁ সর্দার।
হায় হায়, এ কি সর্বনাশ হলো, মুন্ডুটা আবার নিচে খসে পড়লো। হায় হায় হায়, দু একটা দাঁত আবার ভেঙে গেল নাকি? ওরে, এ বয়সে দাঁত গেলে আর গজাবে তা কি? না বাবা, একা একা এই গাছে বসে বেশ ভয়ই করছে। আহাম্মকগুলো আমাকে একা রেখে সবাই মিলে চলে গেল। যদি যদি আমাকে ভূতে এসে ধরে। ভূত বলে কি ভূতে ভয় পাই না? এখন যে কি করি, কি যে করি। না না না, একদম ভালো লাগছে না। একা একা এখানে বসে আর থাকতে পারছি না। যাই, একবার গ্রামের দিকেই ঘুরে আসি। এই লাঠিটা সঙ্গে করে নিয়ে যাই। অন্ধকারে সাপ খোপ ব্যাঙ কত কিছুই না থাকে। বাপরে বাপ, মরে গেলে কি ওদের হাত থেকে বাঁচবো নাকি?
ওরে বাপরে বাপ, এই বিটকেলগুলো আবার আমার দিকে তাকিয়ে ডাকছে। হ্যাঁ, কামড়াবে না তো? ওরে ওরে, তোরা এবার থাম। আমি একটা বুড়ো ভূত, গায়ে জোর নেই, তার উপর মনে সাহসও নেই। বেশি জোরে ডাকিস না বাপু, আমার আবার মুন্ডুটা খসে পড়বে। ওরে বাপ রে বাপ রে বাপ রে বাপ রে বাপ, আর যে পারি নে। এই বুড়ো হাড়ে কত আর দৌড়বো বলো। ওই যে একটা বাড়ি দেখা যাচ্ছে, হ্যাঁ, ওখানেই গিয়ে বরং লুকিয়ে পড়ি। যাক বাবা, হতচ্ছাড়া দুটোর হাত থেকে কোনো ক্রমে পালিয়ে বেঁচেছি। এখানে একটু শান্তিতে বসতে পারবো। চোখে তো কিছুই দেখতে পাই না। ও বাবা, নরম নরম এটা কি? গদি পেতে রেখেছে নাকি? আহ, বসে কি আরাম পাচ্ছি। এখানে এত দুর্গন্ধ কেন? এ কি গদি নয়? তাহলে অন্য কিছু? তবে এটা কি হতে পারে? ছ্যা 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 ছ্যা, এ তো গোবর। ওরে কে কোথায় আছিস, শিগগিরই টেনে তোল আমাকে। ওরে বাবা রে, কি যে করি, এবার বুঝি মরেই যাব। এই তো, এই তো একটা দড়ি ঝুলছে, এটা ধরে ওঠার চেষ্টা করি বরং। ওরে বাবা রে, ওরে বাবা রে, এ তো দেখছি মস্ত বড় একটা গরুর ল্যাজ। এবার আমার কি হবে? যদি বাঁচতে চাই তাহলে এখান থেকে পালিয়ে যাই।
বাপ রে বাপ রে বাপ, কি যে বিপদে পড়লাম! এবার সত্যি করেই মরে যাব। নিচে আবার কারা যেন কথা বলছে। ও বাবা, আমার ভারী ভয় করছে।
সর্দার, ভাবছি আজ রাতেই জমিদার বাড়িতে ডাকাতি করতে যাব।
কিন্তু সর্দার, শুনেছি জমিদার বাড়িতে দুজন পালোয়ান চেহারার লেঠেল আছে।
<laughs> আমি হলাম ডাকাত সর্দার, আমার নাম ন্যাপলা। আমার নাম শুনলে বাঘে হরিণে এক ঘাটে জল খায়।
কোন ঘাটে সর্দার? কোনোদিন দেখিনি তো।
এই বেটা, সর্দারের কথা বিশ্বাস হচ্ছে না বুঝি? আমার হাতের এই রামদাটা দেখেছিস? এর এক কোপে তোর মুন্ডুটা একেবারে ধড় থেকে আলাদা করে দেব, বুঝলে? আর মুন্ডুটা যে ঘাটে গিয়ে পড়বে দেখবি সেই ঘাটে বাঘে আর হরিণে একসাথে জল খাচ্ছে।
অযথা রাগ করো না সর্দার, এই বেটা একটা আস্ত গাধা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে যাত্রায় ছেড়ে দিলাম। যা হতচ্ছাড়া, তুই এবারের মতো বেঁচে গেলি।
তবে সর্দার, লোকমুখে শুনেছি জমিদার বাড়ির লেঠেলরা তাদের মস্ত বড় লাঠিতে রোজ জম্পেশ করে নাকি তেল মাখায়। তাহলে কি হবে?
<laughs> আমি থাকতে ভয় কিসের রে?
সেটাই তো আসল ভয়।
কি বললে? এত বড় সাহস তোর? আজ তোর মুন্ডচ্ছেদ করেই ছাড়ব। তুই মনে হয় ভুলে গেছিস আমার নাম ন্যাপলা ডাকাত।
ও বাবা গো, ও বাবা, কে যেন জোরে জোরে হাসছে আবার। কি ভয়ঙ্কর হাসি রে বাবা! আমার মুন্ডুটা আবার হাসির ঠেলায় যে নড়বড় করছে, ধরে থাকি ধরে থাকি, না হলে আবার ঠক করে খসে পড়বে। ওরে বাবা!
আমি হলাম ন্যাপলা ডাকাত। আমার ভয়ে বাঘে আর হরিণে এক ঘাটে জল খায়।
হ্যাঁ, এ তো সেই বদমাশ ন্যাপলা ডাকাতের গলার আওয়াজ বলে মনে হচ্ছে। গেলবার খুব পিটিয়েছিলাম।
মাগো মাগো,
তার প্রতিশোধ নিতে নিশ্চয়ই এসেছে। হায় কপাল, এখন আমার কি হবে? ওরে বাবা!
বলছি কি সর্দার, জমিদার বাড়িতে ডাকাতি করলে অনেক টাকা পয়সা, সোনা দানা, হিরে মাণিক্য পাওয়া যাবে। তারপর সেই সব লুটের জিনিস কোথায় রাখব?
অত সব জিনিস একসঙ্গে আনবো কি করে? আমার যে হাতে আবার খুব ব্যথা।
আরে ওই হাতে ব্যথা তো কি হয়েছে? তুই আসলে একটা গাধা, তোর পিঠের ওপর চড়িয়ে আনবো। ওই যে ওপরের দিকে তাকিয়ে দেখ, একটা ইয়া বড় হাঁড়ি ঝুলছে, ওর মধ্যে লুট করে আনা সোনা দানা আর সমস্ত মূল্যবান দ্রব্য লুকিয়ে রাখবো।
জমিদার বাড়িতে ডাকাতি করতে যাচ্ছি, এর সাথে আরো অন্য কিছু ডাকাতি করতে পারবো, অসুবিধে কোথায়?
আরে কিচ্ছু ছাড়বো না, যা দামি দামি জিনিস পাবো সব লুট করে নিয়ে আসবো। আর কেউ যদি বাধা দিতে আসে তাহলে আমার হাতের এই রামদাটা দেখছিস, এর এক কোপে তার মুন্ডুটা দেহ থেকে একেবারে আলাদা করে দেব।
তাহলে আসবার সময় আমি বরং জমিদারের দুটো গরু সঙ্গে করে নিয়ে আসব। দুটো গরু পুষলেই আমার বাকি জীবন একদম আরাম করে কেটে যাবে। কি বলো সর্দার? এই ডাকাতি করতে আমার না একদম ভালো লাগে না। ওটি আমার কম মনে হয়।
বেটা বড্ড ভীত, ন্যাপলা ডাকাতের সাথে থেকেও এই সব কথা ভাবছে। ছি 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 ছি, কি লজ্জার লজ্জা!
এবারের মতো মাফ করে দিন সর্দার, আর কোনোদিন এইসব কথা বলবো না। কিন্তু জমিদারদের লেঠেলদের কথা মাঝে মাঝে মনে পড়ে যাচ্ছে।
আবার সেই লেঠেলদের নিয়ে কথা। আরে ন্যাপলা ডাকাত সঙ্গে থাকলে তোর কোনো কিছুতে ভয় পেতে হবে না। দেখবে ওই লেঠেল দুটো আমার পায়ে পড়ে প্রাণে ভিক্ষা চাইবে, আর আমার সঙ্গে চালাকি করে কোথাও পার পাবে না।
এই, এত জোরে কিসের শব্দ হলো রে? চালের থেকে কিছু পড়ল মনে হয়।
কে আর পড়বে, চালের ওপরে তাল গাছ আছে, সেখান থেকে মনে হয় তাল পড়েছে হাঁড়ির ভিতর।
হ্যাঁ সর্দার, একদম জীবন্ত তাল ওই হাঁড়ির মধ্যে নড়াচড়া করছে।
তাই তো, ওই হাঁড়ির মধ্যে কিছু যেন একটা নড়ছে।
তাহলে হবে হয়তো বাদুড় বা অন্য কোনো নিশাচর পাখি। ওই হতচ্ছাড়া, এই মইটা নিয়ে উঠে দেখ তো হাঁড়ির ভেতরে কি আছে।
আজ্ঞে, আমি এই মই বেয়ে উঠব? ও সর্দার, সর্দার, পা পিছলে যদি পড়ে যাই?
আরে উজবুক, ন্যাপলা থাকতে পড়বি কেন? তুই নিশ্চিন্তে ওঠ, আমরা সবাই মিলে মইটা শক্ত করে ধরে রাখব।
সর্দার, ও সর্দার, ও সর্দার গো!
কি হলো আবার? তোকে দিয়ে কোনো কাজ করানো তো ভারী সমস্যার দেখছি। তোকে এবার দল থেকে সত্যি সত্যি তাড়িয়ে দিতে হবে।
না গো সর্দার, সত্যি বলছি, হাঁড়ির ভেতর কি যেন একটা বড় গোল মতো জিনিস নড়াচড়া করছে, আমার তো ভীষণ ভয় করছে।
আরে আমি থাকতে আবার ভয় কিসে?
আমি নামবো সর্দার, আমি নামবো, আমার দ্বারা এসব কাজ হবে না সর্দার, নামতে না দিলে কিন্তু এবারে লাফ দেব।
এই লাফ দিবি মানে? এই রামদাটা দিয়ে তোর মুন্ডু ধড় থেকে একেবারে আলাদা করে দেব। মনে হচ্ছে ওর ভেতর বদমাশ হুলো বেড়ালটা আছে। এই বেটাকে নামিয়ে আন।
ও হুলো বেড়াল, হ্যাঁ, শুধু শুধু ভয় পাচ্ছিলাম, আগে বললেই তো এত ঝামেলা হতো না। এই ধরুন, ধরুন সর্দার আপনার বেড়ালকে, বেচারা ভয়ে একদম কাঠের মতো শক্ত হয়ে গেছে।
ওরে বাবা রে, এই হতচ্ছাড়াগুলো আমার খসে পড়া মুন্ডুটা নিয়ে কি যে করবে! হায় হায় হায়, এবার আমার যে কি গতি হবে!
সর্দার, এটাই তো সেই ভূতের কাটা মুন্ডুটা। মা গো, আমাকে বাঁচা!
ও বাবা গো, আমাকে মেরে ফেললো গো! ওরে বাবা রে!
এই বুড়ো বয়সে আর যে কত কি সহ্য করব, শেষে কিনা আমার মুন্ডু নিয়ে রসিকতা। এবার তোদের চাপকে সোজা না করে ছাড়ছি না।
আমার কি হয়েছে? আমি এখন কোথায়? ওরে বাবারে, এ তো সেই বুড়ো ভূতটা। এ কি করে এখানে এলো?
দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার। আমাদের বুড়ো ভূত আবার ওর ক্ষমতা দেখিয়েছে। একাই চার চারটে সন্ডা গন্ডা ডাকাতকে কুপোকাত করেছে।
তাই তো দেখছি সর্দার, এ তো ভারী অবাক কাণ্ড। আমরা এতজন মিলেও কাউকে ভয় দেখাতে পারলাম না, আর আমাদের খুড়ো চারজন ডাকাতকে একাই শুইয়ে দিল।
এমন কি আর করলাম? হ্যাঁ, আগের মতো ক্ষমতা আছে রে?
না না, ওরকম করে বলো না। তোমাকে নিয়ে আমাদের কত গর্ব। ভয় দেখানোর প্রতিযোগিতায় তুমি হলে বিজয়ী। এই নাও তোমার মেডেল।
এই রকম রঙিন মজায় মেতে থাকতে সাবস্ক্রাইব করো তোমাদের প্রিয় চ্যানেল Rongeen টিভিকে।
রঙিন মজা রঙিন TV.